Hello friends, welcome back to my channel. তো চলো আজকে তৈরি করে নেই বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য তো মাংস লাগবেই, তো বাড়িতে আমরা যা যা দিই মাংসের জন্য, মাংস রান্না করার জন্য সেগুলোই দিব। এছাড়া আর কিছু এক্সট্রা জিনিস দিতে হবে, সেগুলো হচ্ছে টক দই, কেওড়ার জল, গোলাপ জল, জয়ত্রী, জয়ফল, এইসব লাগবে। এরপরে নিয়ে নিব পরিমাণ মতো চাল। তো আমি এখানে 400 গ্রাম চাল নিয়েছি। তো চালটাকে ভালো করে ধুয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর আমি বেরেস্তার জন্য কিছুটা পেঁয়াজ ভেজে নেব পরিমাণ মতো। তো পেঁয়াজ বেরেস্তা প্রায় হয়ে গেছে। তারপর ওইদিকে মাংসটা কষাতে দিয়েছি, মাংসটা করে নেব। এরপর ওই তেলে আলুটা ভেজে নেব। তো আলুটা ভাজার সময় আমি এখানে সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি এবং আলুটাকে আমি ভাজবো মানে ঢাকা দিয়ে দিয়ে, তাহলে আলুটা একটু ভেতর থেকে সেদ্ধও হবে, আবার ভাজা হয়ে যাবে। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এরপর একটু জল দিয়ে এটাকে আমি মাত্র দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। কারণ অনেক সময় দেখা যায় যে বিরিয়ানি হয়ে গেছে, সব কিছু রেডি, কিন্তু মাংসটা ভালো মতো সেদ্ধ হয়নি, তো তখন কিন্তু সেটা খেতে ভালো লাগে না। তো এদিকে চালটা আমি বসিয়ে দিয়েছি।
হ্যালো,
চালের মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, তারপর
সোহেল বলছি। ভালো আছেন?
কেওড়ার জল, গোলাপ জল, হালকা ঘি, তারপর যে খাড়া মশলা যেগুলো হয়, ছোটো এলাচ, বড় এলাচ, এরপর দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে চালটাকে ফুটিয়ে নেব।
এই তো ভালো। না, বাড়ি যাইনি, এই বাড়িতে কথা বলছি। এদিকে।
চালটাকে সম্পূর্ণ সিদ্ধ করব না, মোটামুটি 80% মতো সিদ্ধ করব, কারণ বাকিটা যেটা সিদ্ধ করতে হবে যেটুকু, সেটা দমে বসালেই ওটা হয়ে যাবে।
আপনাদের রায়গঞ্জ স্থানীয়টা এগ্রিকালচার।
তো ভাত মোটামুটি রেডি।
হুম।
তো আমি এখন সাজাতে বসেছি বিরিয়ানিটা দমে বসানোর জন্য।
রায়গঞ্জ কোথায় গেছে?
তো প্রথমে আমি একদম নিচে খানিকটা ঘি দিয়েছিলাম, যেটা প্রথমে দেখাতে পারিনি, ওটা একটু মিস্টেক হয়ে গেছে।
আপনি যাবেন
তো আমি দ্বিতীয় লেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি।
কাজ
তো ভাত দিয়ে দেব প্রথমে।
কাজ কাজ কত দূর আগালো আপনাদের? একটা হচ্ছে একটা একটা বাদে আর একটা ইয়ে রড।
হ্যাঁ, নিচে মানে আপনার হচ্ছে নিচে ফাঁকা থাকছে
তো ভাতটাকে আমি পুরোটাই দিয়ে দিলাম যেটুকু বাকি ছিল। এরপর ভাতের উপরে দিয়ে দেবো আলু।
ভিতরে তোদেরটা, তোদেরটা দুদিকে ফাঁকা।
নিচে দুটো আলু দিয়েছি নিচের লেয়ারটাতে, এবার উপরের লেয়ারটাতে তিনটে দিয়ে দেবো।
হ্যাঁ, ওই দুটো
যেহেতু আমরা দুটো মানুষ আর ওই Nihal আর কতটুকু খেতে পারে, তো সেই জন্য অল্প করেই করছি। তো এরপর দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানি মশলাটা।
না, হ্যাঁ, ওটা এরকমই থাকে, দুটো বাদে তারপর তার তিন নম্বরটা বা চার নম্বরটা বাজছে, মাঝখানে দুটো করে ফাঁকা, এইটাই আর কি। উপরেটা আবার ঠিকঠাক বাঁধছে, যখন ভজরে যেন না পড়ে, তলেরটা ছাড়িয়ে ছেড়ে দিতে
এরপর দিয়ে দিচ্ছি মাংস।
মারাত্মক জিনিস। আর আমার এখন কাজ কাম এখন চলছে না, আমি জানি না, আমি কালকে ফোন দিয়েছিলাম, কালকে
গ্রেভিটাও একটু চারিদিকে দিয়ে দিচ্ছি। তো আমি মানে এই বিরিয়ানিটা রেডি করছিলাম আর আমার বর পাশে বসে বলছিল এভাবে এভাবে করো, এভাবে এভাবে করো।
কাজ যখন
তার কারণ আমি এটা ফার্স্ট টাইম করছি নিজে হাতে, তো তার জন্য একটু ভয়ও লাগছিল কীরকম হবে না হবে। তো এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তাটা, চারপাশে বেশ ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিলাম।
না, প্লাস্টার হয়ে গেছে, শুধু মেঝেগুলো বাকি আছে।
এরপর দিয়ে দিচ্ছি গোলাপ জল 2-3 চামচ মতো।
মেঝেগুলো মিস্ত্রি ষষ্ঠী বানায় বললাম আমি।
তারপর কেওড়ার জল দিয়ে দিচ্ছি ওই ওরকমই 3 চামচ মতো।
যে নিয়ে যাবে বললাম ষষ্ঠী
এরপর পরিমাণ মতো ঘি, মানে যে যতটা ঘি খাবে আর কি সেই হিসাবে দিতে হবে। আর কেউ যদি ঘি না খায় সে সাদা তেলও দিয়ে দিয়ে করতে পারে।
আর ওই আছে 800 টাকা
তো এরপর আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি, তাওয়াটা একটু গরম করে তারপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো কড়াইটার জন্য আমার বড় ঢাকনা ছিল না, তো আমি এই থালাটাকে দিয়ে দিয়েছি। তো থালাটা বেশ মুখে মুখে সুন্দরভাবে লেগে গিয়েছিলো। তো তবুও ভাবলাম একটু ভারী কিছু দেই, তো এই জন্য আমি বাটিতে করে জল নিয়ে এটাকে চাপা দিয়ে দিয়েছি। তো এটাকে মোটামুটি 35 থেকে 40 মিনিট রাখতে হবে, তারপর নামিয়ে নিতে হবে। তো এরপর রেডি, আমরা খাওয়ার জন্য সবাই বসে গেছি।
ধান কাটতেছে,
তো নিহাল খুব দুষ্টুমি করছিল, তো ওকে একটা ওই যে খুন্তি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর দেখো আমি কেমন স্টাইল করে একটু কড়াইটাকে ঘুরিয়ে নিলাম। এরপর পরিবেশন করলাম
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি।
সবার জন্য। তো কেমন হয়েছে সবাই জানাবে। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা।